ফ্ল্যাট বুকের মানুষদের জন্য এখন এসে পড়েছে ব্রেস্ট বড় দেখানোর টি শার্ট। ঘুমিয়ে ঘুমিয়েও বাচ্চা পালা এখন সম্ভব। নিয়ম ঠিক রেখেই কিন্তু নিয়ম ভাঙা সম্ভব। একজনের জন্য সিনেমার টিকিট কিনে দুজন সিনেমা দেখা সম্ভব। বলছি এমন কিছু মানুষদের কথা যাদের বুদ্ধির কাছে হার মানবে বুদ্ধিজীবীরাও। আপনিও তাদের দেখে বলবেন, ভাই এমন চিকন বুদ্ধিওয়ালা মানুষ কি পৃথিবীতে আছে? থাকতে পারে? নাম্বার 1, ডেনিসকে তার বয়ফ্রেন্ড মার্কাস একবার টেক্সট মেসেজে বলেছিল, send me a pic of you in bra. আর বেচারি সেটাই করে, কিন্তু এতেই তার বয়ফ্রেন্ড রেগে যায়। কিন্তু কেন? আসলে সে তার একটি পাসপোর্ট সাইজ ছবি ব্রার ভেতরে রেখে সেটার ছবি তুলে মার্কাসকে পাঠিয়েছিল।
नहीं, ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक हो रहा है।
নাম্বার 2, যাদের এরকম ফ্ল্যাট চেস্ট আছে সেই আপুদের জন্য সুখবর, এখন চলে এসেছে ম্যাজিক্যাল ইলিউশন টি শার্ট, যা পরলে সামনে থেকে ব্রেস্টের সাইজ বড় মনে হবে, কিন্তু সাইড থেকে দেখলে বোঝা যাবে এটি আসলে ইলিউশন।
বলেন কি?
এইটা কি কোনো কথা?
নাম্বার 3, আপনার সন্তান কি পুষ্টিকর খাবার খেতে চায় না? তাহলে আপনিও এই ফর্মুলা অ্যাপ্লাই করতে পারেন। বাচ্চাকে চকলেট দেখাবেন ঠিকই, কিন্তু খাওয়াবেন পুষ্টিকর খাবার। নাম্বার 4, নিয়ম ঠিক রেখে নিয়ম ভাঙার কিন্তু মজাটাই আলাদা। যেমন ওনাদেরই দেখুন না, নিয়ম করা হয়েছিল রাস্তার পাশে ফুটপাতে কোনো টেবিল বসানো যাবে না, তাই তারা রাস্তার পাশে ফুটপাতে ট্রাক এনে সেখানে টেবিল চেয়ার বসিয়ে খেতে খেতে আড্ডা দিয়ে বসে পড়েন। ভাবতে পারছেন? নাম্বার 5, এইবার যে কাহিনী বলবো সেটা শুনে আপনার মাথা ঘুরে যাবে। ডোগ লেন্সি এক অজানা রোগে আক্রান্ত হয়ে হসপিটালে ভর্তি ছিল। ডাক্তাররা জানতো না তার কি হয়েছে, কিন্তু সে হাল ছাড়ার পাত্র নয়। তাই হসপিটালের বেডে শুয়ে শুয়েই সে মেডিকেলের নানা বই পড়তে শুরু করলো আর নিজের রোগ নিজেই খুঁজে বের করলো। ডাক্তারদের বিশ্বাস করানোর জন্য সে একদম এক্সপার্টের মতো নিজের স্পিচও দেয়। তারপর ডাক্তারদের কনভিন্স করে যে তার অ্যাড্রেনাল গ্ল্যান্ডের অর্ধেকটা কেটে ফেলতে হবে এবং ডাক্তারদেরকে রাজিও করায়। আর তারপর আর কি, সে একেবারে সুস্থ হয়ে যায়। সে কোনো মেডিকেল স্টুডেন্ট ছিল না, তবে নিজের ইচ্ছা শক্তিতে সে নিজের প্রাণই বাঁচিয়ে ফেলেছে। নাম্বার 6, চুরিবিদ্যা মহাবিদ্যা, যদি না পড়ো ধরা। এমনটাই হয়েছে এক ছেলের সাথে। এক ছেলে একটি কাগজে প্রথমে লাল কালি দিয়ে নোট লেখে, তারপর নীল কালি দিয়ে লেখে, তারপর সে 3D glass পরে ক্লাসে চলে আসে। যখন সে লাল রঙের গ্লাস দিয়ে দেখতো তখন সব লাল রংগুলো নাই হয়ে যেত, শুধু নীল রঙের লেখাগুলো দেখা যেত। আবার যখন সে নীল গ্লাস দিয়ে দেখতো তখন লাল রঙের লেখাগুলো দেখা যেত। এভাবেই সে পরীক্ষায় চিটিং করে। আবার টিচারও বুঝতে পারেনি, কারণ কেউ কি কখনো ভাববে এই হিজিবিজি লেখা নকল হতে পারে?
এইটা কি কোনো কথা?
নাম্বার 7, ছোট্ট বাচ্চাদের কাছ থেকে যেন বাবা মার মুক্তি নেই। সারাদিন তাদের খাওয়ানো, ঘুম পাড়ানো, তাদের সাথে খেলা, কিন্তু এই বাবার কাছে আছে অসাধারণ এক সলিউশন। উনি নিজের বাচ্চাদের ওনার ঘুমের ছবি আঁকতে দিয়ে কি শান্তির ঘুমটাই না দিল।
কাম সেরা ফেলাইছেন ভাই, আপনি কাম সেরা ফেলাইছেন।
নাম্বার 8, আপনার কি ছুটির দিন শেষ, কিন্তু এখনো কি অফিসে যেতে ইচ্ছে করছে না? তাহলে আপনি আপনার বসকে বলতে পারেন, আপনি গে, তাই আপনি এখন অফিসে আসতে পারছেন না। শুনতে অদ্ভুত মনে হলেও সুইডেনে 1979 সালে গে হওয়াকে একটি মানসিক রোগ বলে মানা হতো, তাই অনেকেই এটি বলে ছুটি নিত। কি অদ্ভুত, তাই না? নাম্বার 9, প্রায় সময় এমন হয় যে মাঠে খেলা চলাকালীন সময় দর্শক সারির কেউ না কেউ মাঠে নেমে পড়ে, যদিও পরে তাদের সিকিউরিটি ধরে নিয়ে যায়, কিন্তু এই ভাই সাহেবের সাথে সেটা হয়নি। দেখুন উনি কিভাবে বন্ধুর মাফলারের সাহায্যে আবারও দর্শকের সারিতে চলে গেল। নাম্বার 10, মাঝে মাঝে মাছি এত বিরক্ত করে যে কি আর বলবো, আর মাছিকে তো মশার মতো মারাও যায় না। তাই মাছির যন্ত্রণায় অতিষ্ঠ হয়ে রেডিট ইউজার হার্ভার্ড ডমিনো একটি অদ্ভুত পদ্ধতি বের করেছেন। তিনি মশা মারার জন্য একটি লাঠিতে স্যান্ডেল বেঁধেছেন। মশা কাছে আসলেই হয়েছে, স্যান্ডেলের একবারিতে বধ করে ফেলবে। নাম্বার 11, বাচ্চারা ক্রিকেট খেলতে বেশ পছন্দ করে, কিন্তু সবসময় বাবাদের এনার্জি থাকে না বাচ্চার ব্যাট করা প্রতিটি বল দৌড়ে গিয়ে আনার। তাই তো ডেরেক রেডলি নতুন এক পদ্ধতি বের করেছেন। দেখুন উনি কিভাবে বড়শিতে বল আটকে বাচ্চাকে ব্যাট করতে দিচ্ছেন, আর ডেরেক কিভাবে আরামসে চেয়ারে বসে আছেন।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो।
নাম্বার 12, একটু বুদ্ধি থাকলে কিন্তু আপনিও আটকাতে পারবেন আপনার ব্রেকআপ। যেমন জেমসকেই দেখুন না, জেমস বন্ধুদের সাথে পার্টি করছিল, কিন্তু সে তার গার্লফ্রেন্ডকে বলেছিল সে রুমে তার বিছানায় শুয়ে আছে, কিন্তু তার গার্লফ্রেন্ডের সন্দেহ হয়, তাই সে জেমসকে বলে একটি ছবি তুলে পাঠাতে। আর জেমসও তো চালাক কম না, সে তার বন্ধুদের সাহায্যে জ্যাকেট দিয়ে এইভাবে ছবি তুলে পাঠিয়ে দেয়। ব্যাস, আজকের জন্য ব্রেকআপ হওয়া থেকে বেঁচে গেল।
बड़ा हरामी हो बेटा।
নাম্বার 13, একজনের টিকিট কেটে দুজন মিলে মুভি দেখতে চান, তাহলে একটি ওভারসাইজ টি শার্ট কিনে বন্ধুকে এইভাবে পেটে নিয়ে চলে যান থিয়েটারে। কেউ বুঝবে না এখানে আরেকজন মানুষ থাকতে পারে, বরং সবাই ভাববে এটা আপনার ভুঁড়ি।
এটা কোনো কথা?
নাম্বার 14, ইউনাইটেড স্টেটসের home owner association of HOA নামের একটি প্রাইভেট কর্পোরেশন একবার এক লোককে নোটিশ পাঠায় যে সে তার বাড়ির আশেপাশে গাছগুলোকে যত্ন নিচ্ছে না, যার কারণে গাছের পাতাগুলো শুকিয়ে যাচ্ছে, তাই সে যেন সেই গাছগুলোর যত্ন নেয়। আসলে HOA পরিবেশ সম্পর্কে খুবই সচেতন, পরিবেশ সুন্দর রাখতে তাদের রুলসও বেশ স্ট্রিক্ট। তবে HOA জানতো না তারা কার পাল্লায় পড়েছে। নোটিশ পাওয়ার পরদিনই সেই ভাইজান পার্মানেন্ট কালার এনে মরা শুকনো গাছগুলোকে সবুজ রং করে দেয়, যা ড্রোন থেকে দেখতে মনে হচ্ছিল সতেজ গাছ। বোঝেন ঠেলা। নাম্বার 15, যারা কুকুর পালেন তারা তো জানেনই কুকুরের নখ কাটার সময় কি ঝামেলাটাই না পোহাতে হয়, কিন্তু যদি থাকে লিলি ফোর্ডের মতো বুদ্ধি তাহলে যে কোনো কাজই সহজ হয়ে যায়। দেখুন উনি কিভাবে মাথায় পলিথিন পেঁচিয়ে সেখানে পিনাট বাটার লাগিয়ে কুকুরকে খেতে দিল, আর এই সুযোগে সে তার পোষা কুকুরের নখও আরামসে কেটে দিল।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
নাম্বার 16, যখন জিনিয়াস মানুষদের কথা বলা হয় তখন আর কারো নাম আসুক আর নাই আসুক, চীনের এক কৃষকের নাম অবশ্যই আসবে। বড় ক্ষেতে পানি কিংবা কীটনাশক দিতে অনেক সময় লাগে, সেই সময়টা কমানোর জন্য তিনি বানিয়েছেন এই হিলিয়াম বেলুন। কিভাবে ক্ষেতের এক পাশ থেকেই 5,75,000 স্কোয়ার ফিট জমিতে কীটনাশক দিচ্ছে দেখুন।
বুদ্ধিমান লোকেরা সব জায়গায় প্রশংসিত। তারা তাদের বুদ্ধির জোরে এমন কিছু করে বসে যা দেখে বেশিরভাগ মানুষই ইমপ্রেস হয়ে যায়। তবে এই ভিডিওটি দেখে আপনারা সব জায়গায় চিকন বুদ্ধি খাটাতে যাবেন না যেন, তাহলে হিতে বিপরীত হতে পারে। ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন, আর পিনিকপাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশন অন করতে ভুলবেন না যেন। আমি ফাল্গুনি, আজকের মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।